আমরা বাবা মা হয়ে কিভাবে সহ্য করবো?
আল্লায় আপনারার ছেলে মেয়েরে ভালা করবা, আল্লায় আপনারারে ভালা করবা। আমার ছেলের যদি অপারেশনের সাহায্য করইন আপনারা, আল্লায় ভালা করিয়া দিবা।
ইনশাআল্লাহ।
এখন আমার ছেলের চিকিৎসা ছাড়া, অপারেশন ছাড়া ভালা অইতো নায়, মুখেদি রক্ত যার অনেক দিন ধরি।
সমস্যা থেকে লাংসের সমস্যা।
লাংস ইনফেকশন হয়ে গেছে, ফুসফুসির সমস্যা, তার কারণে আমার ছেলে খুব বেশি ডাক্তার হয়েছে, বেশি সমস্যা। যদি সার্জারি করে না, যে কোনো সময় যে কোনোটা হয়ে যেতে পারে। আমার ছেলের লাগি আপনারা দোয়া করবা, আর যে যা সাহায্য করতে করইন, আমার ছেলেরে বাঁচাইয়া আল্লায় দিতা।
অনুরোধ, আমার ছেলেটারে আপনারা বাঁচাইন। আপনাদেরকে তো আল্লাহ তাআলা সন্তান দিছে। আমার সন্তানটা আপনাদের সামনে একটা যুবক ছেলে রোগে আক্রান্ত হইয়া যদি যায় কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন বর্তমানে আছি সিলেট ওসমানী মেডিকেল, ওসমানী মেডিকেলের পাশে আছি। তো আজকে হয়তো বুঝে গেছেন কোন সম্পর্কে ভিডিও হতে চলতেছে। এই দেখতেছেন আফ্রিদি, আফ্রিদির জন্মগতভাবে একটি রোগ হয়, রোগটি হচ্ছে কি হার্টের সমস্যা, হার্টের ভিতরে ছিদ্র। এই আফ্রিদির আব্বু, আফ্রিদির আম্মু, ওনাকে নিয়ে আজকে আমরা সিলেট চলে আসছি। ওনারা 19 দিন ধরে আজকে এই মেডিকেলে আছেন। তো আমি আজকে 19 দিন পরে আমি খবর পেয়ে সাথে সাথে চলে আসছি ইমরানকে নিয়ে। তো এখন ওনাদের কি সমস্যা আপনারা ওনাদের মুখ থেকেই শুনুন, আশা করি বুঝতে পারবেন। আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমার ছেলেটা
একটু জোরে, একটু জোরে কথা বলুন।
আমার ছেলেটা হৃদরোগে আক্রান্ত। আমার ছেলেটা
এটা কয়দিন ধরে?
ছোট থাকতে একবারে একদিন বয়স থাকি তার হৃদরোগ ধরা পড়ছে। তার হার্টর একটা পার্ট নাই।
শুরু থেকে।
যে একটা পার্ট আছে, যে তিনটা পার্ট আছে, এই তিনটা পার্ট চাপি গেছে। চাপার কারণে হার্টর তার রক্ত চলাচল হয় না, আর তার হাইট বাড়ছে না, বয়স বাড়ছে কিন্তু তার স্বাস্থ্য টাস্থ্য বাড়ছে না।
হ্যাঁ, ওর বয়স এখন বর্তমানে 18, মানে আমার বয়সী, আমার বয়স 18, কিন্তু ওর দিকে তাকান, আমার দিকে তাকান, ওর রোগের কারণে মানে ওর শরীর আর বাড়তেছে না।
ডাক্তারে তার 5 বছর বয়স থেকে কইছিল সার্জারি করার লাগি, আমরা টাকার অভাবে সার্জারি করতাম পারছি না। লইয়া অনেক জায়গা ঢাকা, চিটাগাং, সিলেট সব জায়গা দৌড়েছি, কিন্তু পরে দেখা যায় যে তার সার্জারির লাগি অনেক টাকা লাগে, প্রায় 3.5 লাখ থেকে 4 লাখ টাকা লাগে। আমি বাড়িও বেচছিলাম, বাড়ি বেচছিলাম 2019-ও। তখন করোনা ঢুকে যাওয়ার কারণে আর আমি আমার ছেলেরে লইয়া যাইতাম পারছি না।
ইন্ডিয়া যাওয়া যায়নি।
ইন্ডিয়া যাইতাম পারছি না। না যাওয়ার কারণে আমার ছেলেরে যে ডাক্তার দেখাইছে করোনার সময়, এই ডাক্তার দেখাইতে দেখাইতে তার আমি টাকা ভাঙ্গি লইছি।
এখন ওর যদি সম্পূর্ণ চিকিৎসা করানো লাগে, এটা আর বাংলাদেশে সম্ভব না, ওনারা বলে দিয়েছেন। যদি বাংলাদেশে করা যায় তাহলে ওইটা রিস্কের ব্যাপার, কিন্তু ইন্ডিয়াতে নিলে সবচেয়ে ভালো হবে। কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার মতো সেই সামর্থ্য ওনাদের ছিল, কিন্তু এখন নাই। খরচ করতে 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 এখন শেষ পর্যায়ে। আসলে কারো সামর্থ্য থাকলে, তৌফিক থাকলে মানুষ আর আপনাদের কাছে চায় নাই। হয়তো আপনারা যে যাই পারেন দেশ প্রবাস থেকে, উপরে ওনার বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা যে যত পারেন সাহায্য করবেন। ওনার আম্মুর থেকে আমরা কিছু শুনতে চাইবো, আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমার ছেলে খুব অসুস্থ, আপনারা যদি দয়া করি আমার ছেলেরে টেকা পয়সা দিয়া সাহায্য করেন, আমার ছেলের লাগি দোয়া করবো, আমার ছেলে যদি সুস্থ হয়। এখন আমার ছেলের চিকিৎসা ছাড়া, অপারেশন ছাড়া ভালা হইতো নায়, মুখে দি রক্ত যার অনেকদিন ধরে।
তার হার্টের সমস্যা থেকে লাংসের সমস্যা হয়েছে।
লাংস ইনফেকশন হয়ে গেছে, ফুসফুসের সমস্যা, তার কারণে আমার ছেলে খুব বেশি ডাক্তারে হয়েছে, বেশি সমস্যা, যদি সার্জারি করে না যে কোনো সময় যে কোনোটা হয়ে যেতে পারে। আমার ছেলের লাগি আপনারা দোয়া করবা, আর যে যা সাহায্য করতে করেন, আমার ছেলেরে বাঁচাইয়া আল্লাহ দিতা।
আচ্ছা, এখন প্রায় কত টাকা লাগবে ডাক্তার বলছে?
ইন্ডিয়াত গেলে 3 লাখ থেকে 4 লাখ টাকা লাগবে
শুধু চিকিৎসার জন্য। আর অন্য টাকা তো আছেই, তাই 3 থেকে 4 লক্ষ টাকা লাগবে।
জি।
আপনারা যে যাই পারেন উপরে বিকাশ নগদ নাম্বার দিয়ে দিব, ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই আফ্রিদির জন্য দোয়া করবেন
আপনার কাছে অনুরোধ, আমার ছেলেটারে আপনারা বাঁচান। আপনাদেরকে তো আল্লাহ তাআলা সন্তান দিছে, আমার সন্তানটা আপনাদের সামনে একটা যুবক ছেলে রোগে আক্রান্ত হইয়া যদি চায় কি, আমরা বাবা মা হয়ে কিভাবে সহ্য করবো?
আল্লাহ আপনার ছেলে মেয়ের ভালো করবা, আল্লাহ আপনার ভালো করবা। আমার ছেলের যদি অপারেশনের সাহায্য করেন আপনারা, আল্লাহ ভালো করিয়া দিবা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা সবাই সাহায্য করবেন, যে যাই পারেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।